Hello friends, welcome to Mala's kitchen. আর আজকে আমি তোমাদেরকে দেখাতে চাই শর্টকাটভাবে কিভাবে মুরগির মাংস রান্না করা যায়। খেতেও টেস্টি হবে আর মানে বেশি খাটতে হয় না, মানে অনেক রকম করে মুরগির মাংস রান্না করা যায়। তো আমি একদম হাত মাখা করে মুরগির মাংস করে তোমাদেরকে দেখাবো। মুরগির মাংস আমি দেখো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এর মধ্যে আমি একে একে সব মশলা মিশিয়ে দেব। আমি প্রথমেই নুন দিয়ে দেব। সব কিছু কিন্তু পরিমাণ মতো আমি এতে নুনটা দিয়ে দেবো, একেবারে যতটা মানে যাতে মাংসের মধ্যে নুনটা ঢোকে। তো প্রথমে আমি নুন দিয়ে দিলাম, তারপর আমি দেব হলুদ গুঁড়ো। আমি প্রায় 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যদি এর মধ্যে কোনো আলু পড়বে না। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন। আচ্ছা, আগে আমি লঙ্কাটা দিয়ে নিই। এই আমি এই 1 চামচ লঙ্কার গুঁড়ো ভরে দিলাম। একটু ঝাল ঝাল হবে, যে যেরকম ঝাল খেতে ভালোবাসে ঠিক সেইভাবে পরিমাণ মতো এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে হবে। তা আমি এটা একটুখানি ঝাল ঝাল করে করব, তার জন্য আমি একটু বেশি করেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। 1 চামচ পুরো ভরে জিরের গুঁড়ো দিলাম। এরপর দেবো বেশি করে একটু ধনের গুঁড়ো। জিরের থেকে একটু ধনের গুঁড়োটা বেশি হবে। জিরের থেকে আমি ধনের গুঁড়োটা একটু পরিমাণটা বেশি দিয়ে দিলাম। এতে তেজপাতা দেওয়াও যায়, আবার নাও দেওয়া যায়, খুশি। খাসির মাংসতে তেজপাতা পড়বেই, কিন্তু মুরগির মাংসতে তেজপাতা দিলেও চলে, না দিলেও চলে। এখন আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো। এই আমি 2 চামচ বেশ 2 চামচ ভরে ভরে আমি রসুন দিলাম। এবার আমি একটু রসুনের ভাগটা বেশি থাকবে, আদার ভাগটা একটু কম থাকবে, রসুনের থেকে কম থাকবে। তা আমি খুব বেশি আদা রসুন দিলাম না, চামচ মেপে আমি মোটামুটি 2 চামচ করে দিলাম, কারণ অনেকটা মাংস আছে। এবার এটাকে আমি এই যে সর্ষের তেল, এবার সর্ষের তেল দিয়ে দেবো। ঠিক যতটুকু এটা একটু তেলের উপর হয়ে আসবে, তা আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মাংস যতটা হবে ঠিক ততটাই তেল হবে।
পুরো মাংস আমি মশলার সঙ্গে মাখিয়ে নিলাম, কারণ এটা রান্না করলে অল্প হয়ে যাবে, এতটা থাকবে না। এটাকে রান্না করলে একদমই অল্প হয়ে যাবে। আমি এটা কিছুক্ষণ একটু ম্যারিনেশনের জন্য রেখে দেবো। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার শুধু পেঁয়াজটা দিলেই আমার হয়ে যাবে। আধ ঘন্টা হয়ে গেছে, আমার মাংসটাকে আমি ম্যারিনেশন করে রেখেছি। এবার আমি মাংসটাকে একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। আর আমি এতে একটু সামান্য মতো জল দেব। এতে আমি হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। গ্যাস জ্বেলে দিয়েছি, তো এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। দেখো মাংসর মধ্যে থেকে যেটুখানি জল বেরোবার বেরিয়ে গেছে, আমি তো একটু হাফ গ্লাস জল দিতে, এতেই মাংসটা সেদ্ধ হবে। তো এটা মোটামুটি মনে তো হচ্ছে মাংস সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি এর মধ্যে আর জল দেব না। ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা পুরো ফুটছে, এবারে ঝোলটা ঘন হয়ে আসছে। দেখো মাংসগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো। আমি গ্রেভির জন্য টমেটোটা দিয়ে দিলাম। এটা বিশেষ করে আমি ছেলে মেয়েদের জন্য এটা এরকম পদ্ধতিতে করলাম। অনেক ছেলেমেয়েরা রাঁধতে খুব একটা ভালোবাসে না, যত শর্টকাট হয় তত ভালো। তো এটা একরকম শর্টকাট পদ্ধতিতে রান্না করা। অনেক জায়গা আছে মাংস ভেজে রান্না করে, অনেক রকমভাবে করে। তার আমি একভাবে সব মাংসটাকে মশলা টশলা সব মাখিয়ে একদম একটু জল দিয়ে বসিয়ে দিলাম। তো এবার এটাকে আমি কষে নেবো, আস্তে আস্তে এটা শুকনো হয়ে আসবে। আর টমেটোগুলো দিয়েছি গ্রেভির জন্য, বেশি পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যায়, তার জন্য। তো আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো মাংসটা হয়ে এসছে, টমেটোগুলো পুরো ম্যাশড হয়ে গেছে।
এটাকে আমি ভালো করে কষে নেব। আমি খুব বেশি তেল দিইনি, তেল দিলেই যে মাংস ভালো হয় তা নয়, রান্নার উপর সব কিছু। আমি স্বাদের জন্য সামান্য একটুখানি আমি চিনি দিয়ে দেব। আর একটু ঝাল ঝাল করেছি। আস্তে আস্তে এটা কষে আসছে। আর বেশি ঝোলটাকে মারলে হবে না, এটা রাখতে হবে। এবার আমি এর মধ্যে আমার ঘরের তৈরি গরম মশলা আমি দিয়ে দেব। এই গরম মশলাটা আমি জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, দালচিনি সব কিছু দিয়ে আমি এটাকে ঘরে তৈরি করেছি। এই 1 চামচ আমি গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। কেনা গরম মশলার ঘরে তৈরি গরম মশলার মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ আছে। এবার আমি এটাকে পুরো মিশিয়ে নেবো তরকারির মধ্যে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধু, তোমাদের কেমন লাগলো আমার এই মুরগির মাংস কষা? তোমরা কমেন্টস করো আর লিখে জানাবে কমেন্টস করে কেমন হয়েছে। একটা লাইক, একটা শেয়ার করে দিও আর একটা সাবস্ক্রাইব।